একাল এবং সেকালের পক্ষ থেকে ধন্যবাদ জানাই আপনাদেরকে। আমি আজকে সেকাল এবং একালের আমরা দুইজন মানে মেহমান পেয়েছি। আমাদের সেকালে আছেন রিনা খাতুন এবং একালে আছেন সুমি আপা। তো ধন্যবাদ আপনাদেরকে আমাদের একাল এবং সেকালে প্রোগ্রামে আসার জন্য। এখন সেকালে আমি ফিরে যাচ্ছি। সেকালের আজকের অতিথি আমাদের রিনা আপা। রিনা আপা, আপনার অনুভূতি যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম সবাইকে। সেকাল তো আসলে সেকালই, সেকাল সেকালই, সেকালে যা দেখেছি এই কালে তো সেটা হবে না। সেকালে অনেক কিছু পেয়েছি, অনেক কিছু দেখেছি। আমার মা চাচিকে দেখেছি, আমার চাচাদের, বাপদের, দাদাদের দেখেছি, তারা অনেক কিছু করেছে, অনেক সময় খেলা করছে। আমরাই তো ছোটবেলা অনেক খেলা করছি করছি, কিন্তু একাল সম্পর্কে তো বলবো না।
ওকে, তো একাল সম্পর্কে আসলে সীমা আপা, আপনি আপনার মতামত যদি বলতেন।
আমি সে কুতকুত খেলার কথা বলিনি।
আসসালামু আলাইকুম। আমাকে বলতে বলা হয়েছে একাল সম্পর্কে কিছু বিষয়, তাই না?
হ্যাঁ,
আসলে আমার কাছে মনে হয় সেকালটাই বেস্ট ছিল। কথায় বলে ওল্ড is gold. আর একাল আসলে আগে সেকালের খেলাধুলা ছিল, অনেক কিছু, অনেক বিনোদন ছিল। আর একালের সময়টা বাচ্চারা সময় কাটায় গল্প করে, ডিভাইস দেখে, নট
ফোন দেখে
খেলাধুলা, আদারওয়াইজ অন্য বিনোদন। আমার কাছে মনে হয় সেকালটাই বেস্ট ছিল।
সেকালটাই বেস্ট,
thank you সীমা আপা, আপনি আপনার মন্তব্য দেওয়ার জন্য।
আপনাকেও।
আসলে সুন্দর একটা কথা বলছেন যে আমরা সেকালটাকেই আমরা প্রাধান্য দিয়েছি। আমি দেখেছি, আমি আমার বয়সটাকে যদি বলি, আমি যখন সাইকেল চালাইছি, আমি যদি 4-5 জন লোক দেখেছি, তখন আমি পথ থেকে নেমে তাদেরকে সালাম দিয়ে চলে গেছি।
এনজয় করেছি বেশি। সাইকেল থেকে নামে আগে সালাম দেওয়া,
কিন্তু এখন আমরা কিন্তু পাচ্ছি না সেটা।
এখন এটা করে না, এই যুগে এটা করে না।
না না, এখন পাইতে গেলে টের পাই না, পেয়ে যাচ্ছে।
ইভেন আমরা আমাদের সন্তানদেরকেও সেটা তৈরি করতে পারছি না।
এখন তো টের পায় না, এখন তো বাচ্চারা বাইরে যায় না।
তার জন্য কি, তার জন্য আসলে আপনারা কোনটাকে দায়ী করছেন? আমরা গার্জিয়ান, আমাদের ব্যর্থতা, না প্রযুক্তির আড়ালে আমরা আমাদের?
আমরা আসলে দায়ী করতে চাই প্রযুক্তির বেশি উন্নয়নের যে বিষয়টাই।
আমাদের গার্জিয়ানদেরও কিছুটা আছে,
অবশ্যই প্রযুক্তি আছে, গার্জেনদেরও আছে।
আমাদের গার্জিয়ানেরও আছে কিছুটা, যেটা হচ্ছে আমরা
ওকে, একাল এবং সেকালের পক্ষে আমরা যে দুইজন মেহমান পালাম, তারা একাল এবং সেকালের। তো সেকালের যদি কিছু খেলার কথা বলতেন আপা।
সেকালে কত খেলেছি, আমরাই তো খেলেছি, কুতকুত খেলা করেছি, এই গাদি খেলা, ভাইদের সাথে গাদি খেলা করেছি।
আপনাদের কি এই গানটা মনে আছে? I pen to pen to নাই টানা বাক্স, বলেন দিন একটু।
সুলতানা বিবিয়ানা,
সুলতানা বিবিয়ানা সাহেব বাবুর বৈঠাখানা।
তারপরে যে কপাল টুকা খেলা,
ওকে আপা, একালে দু একটা খেলাধুলার কথা যদি বলেন।
একালের খেলাধুলা হচ্ছে ফার্স্ট অফ অল বলতে গেলে মোবাইল গেম, যেটা
রবলেক্স,
রবলাক্স,
রোবলক্স, ইয়া,
তারপরে হচ্ছে black Rolle's, black hole.
black role,
আমরা তো দেখছিলাম যে কিছুদিন আগে ব্ল্যাক হোলের কারণে কিছু ছেলেপেলে আত্মহত্যা করছে।
এক কথা বলা যায় ডিভাইস।
ও, এ কথা আর বলতে আত্মহত্যা, ম্যাক্সিমাম ফ্যামিলি একদম ধ্বংস হয়ে গেছে।
তাই না?
এই জুয়া খেলা নিয়ে ধ্বংস হয়ে গেছে।
Thank you so much New York প্রবাসী রিনা খাতুন এবং আজকের গেস্ট ছিলেন আমার সীমা আক্তার। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার একাল এবং সেকালে সময় দিয়েছেন এবং আপনাদের আমাদের একাল এবং সেকালের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলা যে দর্শকরা সচেতন হবে, ছেলে মেয়ের প্রতি সচেতন হবে, সচেতন ভাবে তাদেরকে টেক কেয়ার করবে, যাতে তারা ডিভাইস থেকে একটু দূরে থাকে।
Thank you so much Rina আপা, সীমা আপা।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই এটাই যে আমরাই তো বাচ্চাদেরকে কি বলবো, আমরাও মোবাইল অ্যাট্রাকটিভ। আমরাও একটু টাইম পেলে ফেসবুকটা অন করি, একটু ছবি দেখি, অনেকেই গেমের সাথেও সংযুক্ত। তা এখন বাচ্চাদেরকে বলতে গেলে আমাদের এগুলো এভয়েড করে চলতে হবে।
Thank you আপা, thank you so much.
বিশেষত আমরা।
সেকালের দর্শক পর্বে আছেন শামীম ভাই এবং লিপু ভাই। তো আমি শামীম ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব যে আমাদের শৈশবকালের সময়টুকু আর আমাদের ছেলে মেয়েদের শৈশবকাল, এই দুইটার ভিতরে কম্পেয়ারের বা আমাদের আপনার সহযোগিতা কামনা করছি, আপনার দ্বারা আমাদের সমাজের কি উপকার আমরা আশা করতে পারি?
অবশ্যই, অবশ্যই। আমাদের যে ইয়েটা এখন আমাদের শৈশব যেটা, হ্যাঁ? আমরা যে যে আমাদের যে বয়সটা ছিল, খুবই একটা সুন্দর বয়স ছিল। আমরা একটা সুন্দরভাবে লাইফ লিড করেছিলাম। এখন আমাদের যে বাচ্চারা আসছে, যে জেনারেশন, তাদেরকে যে সময় দেওয়াটা, তাদেরকে মানুষ করা, এটা আমাদের খুবই দরকার। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা ইয়ে সময়। তো এইগুলো আমাদের টাইম মেইনটেন্যান্স করে আমাদের বাচ্চাদেরকে মানুষ করতে হবে। সো তারাই এখন আমাদের জেনারেশন, তারা আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল। হ্যাঁ? সো আশা করি আমাদের এই যে লাইফটা, আমেরিকার লাইফটা, প্রবাসী লাইফটা খুবই হার্ড। হ্যাঁ? সো আমরা যে সময়টা পার করে আসছি, এখন ওই সময়টা আমাদের নাই। এখন এই সময়টা আমাদের বাচ্চাদের দেওয়ার একটা সময়।
লিপু ভাই, আমরা শামীম ভাইয়ের কাছ থেকে শুনলাম যে উনার, এখন আপনার মতামতটা কি আসলে?
আসলে একাল আর সেকাল বলতে যে যে জিনিসটা বোঝায়, মূল যে জিনিসটা, যে আমরা সেকালে কেমন ছিলাম, ছোটবেলাটা কিভাবে কাটাইছিলাম। যেমন ছোটবেলাটা বাঁশঝাড়ে আমরা হাঁকতে যাইতাম, সে গন্ধটা আমরা মিস করি, বাস্তব কথা, মানে রিয়েলিটি যেটা, আমরা গোবরের নাতকে মিস করি, এটা কিন্তু রিয়েলিটি। আমরা বাঁশবাগানে যখন বসে থাকতাম, বাঁশবাগানে বাঁশের মধ্যে যে কিরকির কিরকির একটা আওয়াজ হতো, এটাকে আমরা জিন বলতাম, যে জিন আসছে, ভূত আসছে, এই জিনিসটাকে মিস করি।
আসসালামু আলাইকুম।
কিন্তু আমাদের ছেলেমেয়েরা বাস্তব হোক আর জীবনেও এরা এই ফিলটা করবে না। আমরা যেমন ওই যে খ্যাড়ের গাদা যেমন কাটতো না, খ্যাড়ের গাদার মধ্যে যেমন হাইটে যেতাম, গুজা ফুটতো।
রাইট। কাটতো। রাইট।
বাসায় এসে তখন ওই যে ইয়ে ভয়তে বাপ মারে বলতে পারতাম না যে আমাদের বাসায় পায়ের নিচে গুজা ফুটছে।
ওই জিনিসগুলো যে মিস করি, আমার বাচ্চারা ওই জিনিসে যাবে না।
এই এখন
কিন্তু এখন যে পর্যায়ে চলে আসছে যে বাচ্চাদেরকে যতটুকু সম্ভব আমাদের ওই সেকালের জিনিসটারে তুলে তাদেরকে জানাতে হবে যে আমরা ওই কালে এত কষ্ট করে এই আমেরিকাতে আসছি, বাস্তব কথা।
যে শৈশব এই কালে আমরা বড়। হুম। জি, জি।
কিন্তু তোমরা এই জায়গাটা থেকে ওই জায়গাটা ফিল করে একটু বড় ভালো কিছু করো, মানে হবে না, তবে চেষ্টা করতে হবে।
হুম। এটাই না, চেষ্টা করতে হবে।
আমি তো একটা জিনিস দেখি, সেটা হলো দেখেন, আমরা তো এখানে আমরা যারা গার্জেন আছি, আমি মনে করি আমরাও সেখানে কিছুটা দায়ী। তার কারণ আমরা যখন বাচ্চা কাঁদছে তার হাতে মোবাইল দিয়ে কার্টুন দেখাচ্ছি, বেবি শার্ক
প্রশ্নই ওঠে না, মোবাইল দেওয়া যাবে না।
এটা
এটা এটা এটা কিছু কিছু বাপ মা করে, কিন্তু সব বাপ মারা করে না।
সার্চ করে দিচ্ছি।
যেমন আমি আমার বাচ্চাদেরকে আমি বলি যে আমারে নিয়ে চিন্তা করছি, যেমন আমি ওই যে বললাম গোবরের কথা, বাঁশঝাড়ের কথা, এটা আমার কথা যে আমি ওটা মিস করি।
রাইট, রাইট।
আমার বাচ্চাদেরকে আমি এখনো মোবাইল দিইনি, তারা সিক্স গ্রেড এবং 7 গ্রেডে পড়ে।
আমি বলতে চাই যে প্যারেন্টসদের রাইট,
আমি আমার বাচ্চাদেরকে মোবাইল এখনো দিই নাই।
রাইট।
18 বছর পর্যন্ত আমি ইয়ে করছি যে আমি দিব না, প্রশ্নই ওঠে না।
That's good. না, এটা ভালো অবশ্যই।
এবং তাদের ল্যাপটপ আছে, ল্যাপটপ এমনভাবে দেওয়া হয় তার মা অফিস থেকে আসার পরে তাদেরকে ওই হোমওয়ার্ক করানো হয় সামনের পরে বসে থেকে, ওইটুকুই যথেষ্ট।
রাইট,
আমরা চাই যে তাদেরকে ফিল করাতে যে আমরা এভাবে ছিলাম।
রাইট।
তো লিপু ভাই, আমি বুঝতে পারছি যে তার মানে এখন
এই জন্য সব বাপ মাকে ওই গ্রামের
এখন আমরা চাই
আমাদেরকে অ্যালার্ট হতে হবে,
থেকে ফিরে এসে এগুলো করতে
রাইট, আর সবাইকে অ্যালার্ট হইতে হবে।
আমাদেরকে সবাইকে অ্যালার্ট হতে হবে। ধন্যবাদ শামীম ভাই, ধন্যবাদ লিপু ভাই আমাদের একাল সেকালে সময় দেওয়ার জন্য।
সবাইকে অ্যালার্ট হইতে হবে। অবশ্যই, thank you so much, no problem.
Thank you.
না, একটু বেশি বলে ফেললাম বলে সরি, কিন্তু বাস্তবতা যেটা
অবশ্যই। না, না, অবশ্যই না, এটা বলা দরকার আছে।
না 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 না, আপনি
বাস্তবতা সেটাই বলছি।
এটা বাস্তবে দরকার আছে।
ঠিক বলছেন। আপনার দ্বারা যদি আমার দর্শকদের উপকৃত হয়, আমিও উপকৃত হবে।
আমাদের উচিত প্যারেন্টসদের বাচ্চাদেরকে যতটুকু
Thank you so much. একাল এবং সেকালে দুইজন পেয়েছি, একজন হলো আমাদের বখতিয়ার ভাই, আর একজন হলো আখতারুজ্জামান লিটন। তো আমাদের সেকালের কিছু খেলাধুলোর কথার নাম শুনবো আমাদের বখতিয়ার ভাইয়ের কাছ থেকে, যদি একটু বলতেন।
হ্যাঁ, আমরা তো সেই সময় খেলা করতাম। প্রথমত বেশিরভাগই খেলা হইতো মার্বেল খেলা। তারপরে মার্বেল খেলার বিভিন্ন রকম আছে। একটা আছে ওই যে চার কোনা ঘর কেটে এই যে এভাবে মারা হইতো। এটা একটা খেলা গাই বাছুর, গাই বাছুর।
গাই বাছুর,
আর একটা ছিল যে হাত দিয়ে ছেলে খেলা। আর আমরা খেলতাম লাটিম খেলতাম, আমরা বয়লা চালাতাম, আমরা টায়ার দিয়ে চালিয়ে নিয়ে বেড়াতাম। তারপরে আমরা গাদি খেলা করছি, ৩-৪ রকম গাদি খেলা আছে। একটা আছে ভাত গাদি, একটা চিতে গাদি। আরেকটা খেলা করতাম আমরা চোখ বেঁধে কানামাছি খেলা করতাম। আরেকটা খেলা করতাম, আমার এখনই নাম মনে আসছে না, লাফ মারতাম, এই ঘরে তো ওই ঘরে লাফ মারতাম।
গোল্লাছুট, ও
আর গুল্লা সুট তো আলাদা খেলা,
ও লং ঝাঁপ, লং ঝাঁপ,
লং জাম্প না, এককভাবে থাকতো, এই ঘর তো ঘরে লাফ মেরে যাওয়া হয়তো। আরেকটা ছিল লেটে লেটে খেলা, লেটে খেলা, লেটে খেলা।
কিত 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 কিত, ও লেটে খেলা।
হ্যাঁ, ডাঙ্গুলি খেলা, ডাঙ্গুলি খেলা বা দুই রকম ছিল।
গাঙ্গুলি খেলা।
একটা হলো দেড়ে না কি জানো, ওই যে এখানে থুয়ে এইভাবে মারা হয়তো, আর একটা তো মাটিতে থুয়ে এইভাবে মারা হয়তো, এরকম
ওকে, আমরা কিছু খেলার কথা শুনলাম আমাদের সেকালে দর্শকের কাছ থেকে। এখন একালের কিছু খেলা যদি আক্তারুর ভাই কিছু বলতেন।
একালের খেলা, একালে আসলে আমাদের ছেলে মেয়েরা ঘরমুখী হয়ে গেছে বেশি, আধুনিক হয়ে যে আমরা যেভাবে খেলা করছি সেইভাবে কিন্তু এখন খেলে না। এখন তোর ছেলে পেলে মোবাইলে খেলে, ল্যাপটপে খেলে। এই একটু বড় হয়ে গেলে যখন 6 গ্রেডে ওঠে তখন তারা কম্পিউটার পায়, কম্পিউটারে খেলে। তাদের প্রধান খেলা আছে রোবলক্স, তা আরও ভিডিও গেম, এটা অনেক রকমের ভিডিও গেম আছে।
ভিডিও গেম।
এটা আমরা হয়তো আধুনিক এই গেমের নাম জানি না, কিন্তু
ইহান ইহান।
ছেলেপেলেরা সবাই এইসব গেম সম্পর্কে জানি। একে অপরের সাথে দেখা যাচ্ছে ওদের ফ্রেন্ড সার্কেল আছে, যার যার বাসায় বসে এইভাবে একজন আর একজনের সাথে এইভাবে খেলে।
তো আসলে এই খেলায় কি আমাদের ছেলে মেয়েরা ক্ষতিগ্রস্ত হচ্ছে না?
অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্ত। এরা ঘর মুখো হচ্ছে, এরা ওদের সাথে সেইভাবে হৃদ্রতা হয় না, একসাথে খেলতে পারে না। এরা ওই স্কুলে যতটুকু খেলে ততটুকুই। আর বিশেষ করে আমাদের এখানে, আমি বাংলাদেশে যেও দেখে আসলাম, আমাদের মতো সেরকম আর এরা খেলে না। এরা সব ঘরমুখো হয়ে গেছে, এরা ব্যক্তি কেন্দ্রিক হয়ে গেছে, যার যার ছেলে পেলে যার যার।
ও বাংলাদেশের যে কথাটা বললেন, আমি তো অনেক পেপার পত্রিকায় দেখলাম বাংলাদেশে এই গেম খেলেও অনেক পরিবার নিঃস্ব হয়ে গেছে। এক্ষেত্রে আসলে আপনি আপনার মতামতটা যদি বলতেন আসলে কি?
না, এই ক্ষেত্রে বাংলাদেশে আর এক ধরনের খেলা আছে, যে হচ্ছে যেটা হচ্ছে পয়সা দিয়ে খেলতে হয়। এটা মোবাইল অ্যাপসের মাধ্যমে খেলতে হয় এবং এই খেলে যুব সমাজ তো নষ্ট হয়েছেই, এবং বড় বড় যারা ব্যবসায়িক আছে তারাও যদি কখনো এর কবলে পড়েছে তবে তার ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে তার সব কিছুই ধ্বংস করে ফেলতেছে। ওই যে আসবে আসবে বলে একটা নেশা জাতীয় হয়ে গেছে। এই নেশা এমন হয়ে গেছে তারা কেউ সুইসাইডও করেছে, আবার বাড়ি ঘর সব বিক্রি করে চলেও গেছে।
তো এক্ষেত্রে আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ।
তাই এক্ষেত্রে আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমি সকল প্রশাসনকে বলবো যে তারা যেন এই অ্যাপসটাকে ধ্বংস করে যুব সমাজ এবং বাংলাদেশে শুধু not only যুব সমাজ, এই অ্যাপস নষ্ট করে এর প্রতিকার করা উচিত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এবং আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, আপনারা এটা নষ্ট করে দেন এবং এর বিরুদ্ধে একটা ব্যবস্থা নেন।
ধন্যবাদ আক্তার ভাই এবং বখতিয়ার ভাই আমাদের একাল এবং সেকালের প্রোগ্রামে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ, thank you.